হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সংসারী লোকের স্বভাব কীরূপ হয় তিনি আমাদেরকে বলেছেন। আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। সংসারী লোকেদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনো শুনবে না। তাই বিষয়ী লোকেদের টানবার জন্য গৌর নিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। মাগুর মাছের ঝোল, যুবতীর মেয়ের কোল, বল হরি বল। প্রথম দুইটি লোভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরি প্রেমে যে অশ্রু পড়ে তাই। যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলাই হরি প্রেমে গড়াগড়ি। নিতাই কোনো রকমে হরিনাম করিয়া নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিশের ওপর বীজ রেখে গিয়েছিল, অনেক দিন পরে বাড়ি ভূমিসাৎ হয়ে গেল, তখনও সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো ও তার ফলও হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের সকলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।